এবারের দুর্গোৎসব উনচল্লিশতম বর্ষে পদার্পণ করল। আজকে তার শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে আমাদের ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো। ক্লাবের সকল সদস্য সদস্যা এই অনুষ্ঠানে এবং আমাদের যারা কচি কাঁচা সদস্য সদস্যা সবাই উপস্থিত ছিলেন। আমাদের আজকের অনুষ্ঠান মঞ্চে এই খুঁটি পুজোর অনুষ্ঠানে আমরা আহ্বান জানিয়েছিলাম রামনগর ব্লক ওয়ান সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মাননীয়া শ্রীমতী পূজা দেবনাথ মহাশয়াকে এবং আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের শুভানুধ্যায়ী, আমাদের ক্লাবের অন্যতম শুভানুধ্যায়ী যিনি ছিলেন রামেশ্বর সামন্ত মহোদয়, প্রাক্তন কৃষি এবং সমবায় কর্মাধ্যক্ষ, রামনগর এক পঞ্চায়েত সমিতি, তারা দুজনে উপস্থিত হয়েছিলেন। তৎসহ এখানে যাদেরকে দেখছেন সমস্ত কচিকাঁচা সদস্য সদস্যা, ক্লাব সভাপতি, কার্যকরী সভাপতি, ক্লাব কমিটি, পূজা কমিটির সকল সদস্য এবং সদস্যা সকলে উপস্থিত ছিলেন। সকলকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে খুঁটি পুজো হলো। তারপরে আমাদের খুঁটি প্রতিষ্ঠা করা হলো। আজ থেকে আমাদের উনচল্লিশতম বর্ষের দুর্গোৎসবের শুভ সূচনা হলো। Three cheers for Vidyasagar Recreation Club, hip hip. Three cheers for Vidyasagar Recreation Club, hip hip. উনচল্লিশতম সার্বজনীন দুর্গোৎসবের আজ শুভ সূচনা হলো। দুর্গা মাই কি, দুর্গা মাই কি।
আর এবছর পূজার কি থিম থাকছে, যেটা উনচল্লিশতম বর্ষ, মানে প্রায় অর্ধেকের কাছাকাছি চলে এসেছে, এবার পুজোর থিম কি থাকছে?
এবছর দুর্গাপুজো তিথি স্বল্পতায় ভরা। তাছাড়া মা দোলাতে আসছেন,
হ্যাঁ,
মা এবার দোলাতে আসছেন। এই দোলাতে আসাটা মর্তভূমিতে অশুভ ইঙ্গিত বহন করে। আমাদের এবারের এই উনচল্লিশতম বর্ষের যে আমাদের পূজার যে থিম মাটির দেশে, তার আঙ্গিকে আজকের সারা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ জুড়ে যে উত্তাল পরিস্থিতি চলছে তার পরিপ্রেক্ষিতে শান্তির বার্তা প্রদান করতে আমাদের এবারের এই উৎসবের সূচনা এবং আমাদের যে প্রতিমার যে মূল মণ্ডপটা বা থিমের যে শুভ সূচনা, আমাদের এই মাটির দেশে মা, এই থিম হচ্ছে আমাদের এবারের থিম।
আপনার নাম?
আমার নাম চিন্ময় পণ্ডা, সম্পাদক, বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাব।
ঠিক আছে, না আপনার নাম। একটা নতুন থিম দেখা যাচ্ছে, কি বলবেন?
নতুন থিম বলতে আমাদের এই রিক্রিয়েশন ক্লাবে আড়াইশো থেকে তিনশো জন মতন আমরা সদস্য এবং সদস্যা মিলে এই সদ মানে ক্লাবের আমরা সদস্য সদস্যা। এটা আমরা প্রত্যেক বছরই এই ধরনের করে থাকি, তবে এবছর একটু আড়ম্বর ধরন করছি, কারণ এই যে উত্তাল পরিবেশের মধ্যে একটু যাতে শান্তির বার্তা দিতে পারি সেই তারই প্রচেষ্টা করার জন্য আমরা একটু মানুষের মনকে শান্ত করার জন্য সবাইকে একত্রিত করেছি।
এই যে আজকে সারা ভারত পশ্চিমবাংলায় যেটা নারী নিরাপত্তা নিয়ে কথা উঠছে, এবার পুজোতে কিভাবে এই নারীর নিরাপত্তাটাকে রক্ষা করবেন বলে ক্লাবের তরফ থেকে ভাবা হয়েছে?
আমরা মহিলারা এখানে আমরা সদস্য আছি। আমাদের এখানে এবছর একটা নতুন সিস্টেম হবে, যারা মহিলা সদস্য এবং সদস্যরা প্রত্যেকের একটা ব্যাচ সিস্টেম করে দেওয়া হবে, যে ক্লাবের প্রতিনিধি ওইটা ক্লাবের নাম দিয়ে ব্যাচ করে দেওয়া হবে। আমরা ভলেন্টিয়ার্স হিসেবে থাকবো পুজো চলাকালীন। এখানে আমরা আরও একটা নতুন চিন্তাভাবনা করছি যে মহালয়া থেকে আমরা অনুষ্ঠান শুরু করতে যেতে পারি, পূজাটা শুরু করতে, মেলাটা শুরু করতে পারি। তো ওই দিন থেকে আমরা মহিলা ভলেন্টিয়ার্সরা যথাসময়ে প্রত্যেককে আমরা খুব সজাগ থাকব, যাতে এখানে মায়েরা এবং আমাদের বোনেরা খুব নিরাপত্তার সহিত এখানে পূজা দেখতে পারে এবং মায়ের মূর্তি প্রদর্শন করতে করা থেকে শুরু করে অনুষ্ঠান উপভোগ করা থেকে শুরু করে তার প্রতি আমরা কড়া দৃষ্টি অবশ্যই দিব। এটা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমাদের শত চেষ্টা থাকে।
সামাজিক ক্ষেত্রে বা সামাজিক দুস্থ মানুষদের জন্য বা এবার পুজোতে কিছু ভাবা হচ্ছে?
হ্যাঁ, প্রত্যেকবারে ভাবা হয়, এবারেও ভাবা হয়েছে দুস্থ মানুষদের জন্য কিছু দুরারোগ্য ব্যাধি যাদের হয়েছে তাদের কিছু ওষুধপত্র, ফলমূল এবং দুস্থ পরিবারেরদের জন্য কিছু কাপড় চোপড় মানে বস্ত্র বিপণনী। এছাড়াও আমরা দুস্থ পরিবারের যে ছেলেমেয়েরা যে পড়াশোনা করার জন্য তাদের কিছু বই এইসব দেওয়ার জন্য এবছরও আমরা উদ্যোগ নিয়েছি।
আমরা দেখেছি বিদ্যাসাগর রিক্রিয়েশনের ক্লাবের নতুন মানে ভাবনা চিন্তা সম্পূর্ণ আলাদা থাকে, মানে একদম নৃত্য থেকে শুরু করে অঙ্কন প্রতিযোগিতা, এই ধরনের প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতাটাকে বেশি জোর দেওয়া হয়। এবছর কি সেভাবে কি জোর দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এবছর সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমাদের থাকছে আবৃত্তি এবং নাচ।
সেটা কী কীভাবে হচ্ছে?